নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বিডিও অফিসের নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। 2025-এর দারুণ একটি বিজ্ঞপ্তি বন্ধুরা নিয়ে চলে এলাম, যেখানে তোমরা উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আবেদন করতে পারবে এবং এখানে কোনো রকম কিন্তু তোমাদের কোনো আবেদন মূল্য লাগবে না আবেদন করার জন্য। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে, আর কোনো লিখিত পরীক্ষা কিন্তু এখানে হচ্ছে না, ঠিক আছে? তো পাশাপাশি বন্ধুরা এখানে দেখো তোমাদের কিন্তু শুধুমাত্র ইন্টারভিউ হবে, ঠিক আছে? কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেট রয়েছে 13ই আগস্ট 2025। এই নির্দিষ্ট দিনে তোমাদের কিন্তু নির্দিষ্ট লোকেশনে হাজির থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ কমপ্লিট করতে হবে। তারপরে ফাইনালে কিন্তু তোমাদের জয়েনিং হবে বেশ কিছুদিনের মধ্যেই, ঠিক আছে? অল্প কিছুদিনের মধ্যে তোমাদের কিন্তু এখানে জয়েনিং কিন্তু হয়ে যাবে, খুব দ্রুত জয়েনিং রয়েছে। তো সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এখনই কমেন্ট সেকশনে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে কোনো রকমের চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে সবার আগে আমার এই চ্যানেল থেকে তোমরা আপডেট পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি ফরফর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে তোমাদের যে গুরুত্বপূর্ণ পোস্ট নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে কেয়ারটেকার পোস্ট রয়েছে, কুক পোস্টের তরফ থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, হেল্পার পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে এবং নাইট গার্ড থেকে শুরু করে দেখতে পাচ্ছ ক্লিনার বা কর্মবন্ধু পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ গ্রুপ ডি লেভেলের কিন্তু পোস্টে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু হচ্ছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু আবেদন তোমরা করতে পারবে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে ফরওয়ার্ড স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কেয়ারটেকার পোস্টে দেখো কেয়ারটেকার পদে নিযুক্তের জন্য সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস কিন্তু হতে হবে এবং স্বনির্ভর দলের 2 থেকে 3 জন সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং স্বনির্ভর দলের ঋণ পরিশোধ করা থাকলে তোমরা কিন্তু এখানে অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে। এছাড়া আর কি বলা হচ্ছে, বলা হচ্ছে স্বনির্ভর দলকে অবশ্যই বাহিরি পাঁচশোয়া গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাঁচশোয়া গ্রামের পাঁচশোয়া রবীন্দ্র বিদ্যাপীঠ সংখ্যালঘু বয়েজ হস্টেলের 100 মিটারের মধ্যে অবস্থিত হলে অগ্রাধিকার তোমরা কিন্তু পাবে। এছাড়া বলা হচ্ছে স্বনির্ভর দলকে অবশ্যই গ্রেড পাস হতে হবে এবং গ্রেড এ উপলব্ধ না থাকলে গ্রেড বি অগ্রাধিকার কিন্তু পাবে। স্বনির্ভর দলের সদস্য সন্তান ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রী হলে অগ্রাধিকার কিন্তু এখানে পাবে। দেখো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা আছে। অফিসিয়াল নোটিশটি বন্ধুরা দেখো পাবলিশ হয়েছে, বলা হচ্ছে Government of West Bengal Office of the Block Development Officer, দেখতে পাচ্ছ বোলপুর শ্রীনিকেতন ডেভেলপমেন্ট ব্লকের তরফ থেকে কিন্তু এই নতুন নিয়োগ শুরু হয়েছে, যেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট কিন্তু রয়েছে।
এখানে বলা আছে, দেখতে পাচ্ছ 500 গ্রাম পঞ্চায়েতের স্থানীয় স্বনির্ভর দলের উদ্দেশ্যে কিন্তু জানানো হচ্ছে যে 500 গ্রামের 500 রবীন্দ্র বিদ্যাপীঠ সংখ্যালঘু বয়েজ হোস্টেলে বিভিন্ন পদে নিয়োগের জন্য কিন্তু আবেদন নেওয়া হচ্ছে। তো এখানে দেখো, এখানে 11ই আগস্ট 2025 তারিখে বিকাল 4টা পর্যন্ত তোমাদের কিন্তু আবেদনপত্র কিন্তু গ্রহণ করা হবে এবং 13ই আগস্ট 2025 সকাল 10টা বোলপুরের শ্রীনিকেতন ব্লকে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ইন্টারভিউ এর জন্য সমস্ত নথিপত্র আসল এবং 2 কপি জেরক্স নিয়ে স্বনির্ভর দলের সকল সদস্যকে কিন্তু আসতে হবে। কোথায় আসতে হবে? বোলপুর শ্রীনিকেতন ব্লকে কিন্তু তোমাদের ইন্টারভিউ রয়েছে। আরও বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। এই 13ই আগস্ট 2025 এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু উপস্থিত থাকতে হচ্ছে এদের এই নির্দিষ্ট লোকেশনে। 5টি গুরুত্বপূর্ণ পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তো এখানে যা যা তথ্য চাওয়া হচ্ছে সেগুলো যদি সবই তোমাদের মধ্যে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর যেদিন তোমাদের ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু তোমাদের সমস্ত অরিজিনাল ডকুমেন্টস সাথে কিন্তু সমস্ত জেরক্স কপি যেগুলো তোমাদের সেলফ অ্যাটেস্ট করে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। অরিজিনাল প্লাস জেরক্স কপি সমস্তটাই তোমাদের কিন্তু যেদিন তোমাদের ইন্টারভিউ হবে সেদিন কিন্তু সঙ্গে করে তোমাদের কিন্তু নিয়ে হাজির থাকতে হচ্ছে এদের এই নির্দিষ্ট লোকেশনে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু 13ই আগস্ট 2025 দেখো সকাল 10টায় তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে। তো যত সময় যত স্থানে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের দিন পৌঁছে যেতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।